হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর জিওগ্রাফি তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য ইম্পর্টেন্ট suggestion প্রোভাইড করতে চলেছি, যেটা আমরা বলে থাকি 100% কমন suggestion. অবশ্যই তোমরা জানো যে এটা 100% কমন suggestion, কারণ অনেকেই যারা অনেক দিন থেকেই আমাদের চ্যানেল ফলো করো, আমাদের ক্লাসগুলি ফলো করো, তার প্রত্যেকেই জানো আমাদের suggestion থেকে কিন্তু তোমরা এক্সামে কমন পেয়ে থাকো। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট থেকে সেগুলো কিন্তু আমরা জানতে পারি যে আমাদের suggestion তোমাদের জন্য কতটা হেল্পফুল হয়, তাই না? তাই আশা করব যে এবারেও তোমাদের আমাদের suggestion ভীষণভাবে হেল্প করবে। তাই চলো দেরি না করে সাজেশানগুলি দেখে নিই। দেখো, প্রথমেই বলি 1 মার্কসের যে কোশ্চেনগুলি আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা খুব ভালোভাবে তোমরা রেডি করবে। ওকে, আমাদের প্রশ্নবিচিত্রার যে সেটগুলি রয়েছে সব সেটই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আলাদা করে কোশ্চেনগুলি লিখিনি, কারণ কি ফার্স্ট এপ্রিলের ফার্স্ট উইকই তোমাদের এক্সাম, এই জন্যই আর লিখে সময় নষ্ট করিনি। তোমরা ওয়ান মার্কসের যে কোশ্চেনগুলি আছে সেগুলো অবশ্যই পুরোটাই করবে। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটা রয়েছে, পাকিস্তানের জলসেচ ব্যবস্থা, স্টার দিয়ে রাখো। নেপালের পর্যটন শিল্প সম্পর্কে কি যা জানো লেখো, স্টার দেবে। যেগুলো স্টার দিচ্ছি সেগুলোই কিন্তু মেনলি বেশি বেশি করে করবে। তারপরে সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালের পর্বতারোহণ করতে আসেন কেন? সার্ক কত সালে গঠিত হয়? বা আর একটা কোশ্চেন এখানে অ্যাড করে নেবে যে সার্ক কি, সার্ক কি বা কত সালে গঠিত হয়। তাহলে এখান থেকে আমরা প্রত্যেকটাই কিন্তু পেলাম। টিকা, সিসমোগ্রাফ, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা, এটা কাকে বলে আসে, টিকা দিয়েছে কিন্তু কাকে বলে এটা আসে। ভূমিকম্পের PSL তরঙ্গের বৈশিষ্ট্য লেখো, এখানে বৈশিষ্ট্য আছে কিন্তু আমি বলবো এটাও করবে, তার সাথে সাথে P and S এর পার্থক্যটা দেখবে। ব্রডে চলে আসি, সংঘাত শিলার আর অসংঘাত শিলার মধ্যে পার্থক্য। তারপর কাস্ট ভূমিরূপ কি, কাস্ট ভূমিরূপ টিকা দেখে রাখবে। খনিজের কাঠিন্য পরিমাপের স্কেলের নাম মোহ স্কেল, আর কোনটার সবচেয়ে কাঠিন্য বেশি আর কম সেটাও কিন্তু দেখে রাখবে। মার্বেল শিলার শিলা থেকে কিভাবে মাটি সৃষ্টি হয়। Second school Jangipur high school HS and Uluberia high school HS, এখান থেকে ক্যারেজ প্রথা করবে। প্যানজিয়া আর প্যানথ্যালাসা, অভিসারী ও অপসারী পাতসীমানা কাকে বলে, এদের পার্থক্য মাস্ট দেখবেই। অভিসারী পাতসীমানাকে বিনাশকারী পাতসীমানা বলা হয় কেন? প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় ভূমিকম্প প্রবণ কেন? ভীষণভাবে ইম্পর্টেন্ট। আগ্নেয় শিলা কাকে বলে, এই শিলার বৈশিষ্ট্য, পাললিক শিলার উৎপত্তি কিভাবে হয়, রূপান্তরিত শিলা কাকে বলে, এগুলো কিন্তু দেখবে। নেক্সট, শিলাচক্র বলতে কি বোঝো, শিলাতে কিভাবে মাটির সৃষ্টি হয়, পাললিক শিলা শ্রেণী বিভাগ, পাললিক শিলা স্তরে জীবাশ্ম পাওয়া যায় কেন, ভীষণভাবে ইম্পর্টেন্ট, এটা ডাবল স্টার দিয়ে রাখো।
থার্ড স্কুল, সেখান থেকে তোমরা করবে যে আগ্নেয়গিরি, এই ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্র কাকে বলে, আর তার সাথে তাদের পার্থক্যটাও দেখে রাখবে। যারা পেড ক্লাসে আছো তাদের আলাদাভাবে আমি পার্থক্য মানে পুরো সিলেবাস থেকেই করিয়ে দিয়েছিলাম। নেক্সট ওয়ান, প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূল বরাবর জাপান ও সন্নিহিত দ্বীপপুঞ্জ কিভাবে গড়ে উঠেছে? আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা, প্রত্যেকটারই বৈশিষ্ট্য কিন্তু দেখবে। পাললিক শিলা, আগ্নেয় শিলা আর এদিকে রূপান্তরিত শিলা, রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য। ওকে, উদ্বেদী ও নিসারী আগ্নেয় শিলার বিবরণ, তার সাথে পার্থক্য মাস্ট। ফোর্থ স্কুল থেকে দারুচিনির দ্বীপ আমাদের কোন প্রতিবেশী দেশকে বলা হয়? এই দেশটির প্রধান অর্থকারী ফসলটির নাম। নেক্সট চলে আসি ম্যাগমা ও লাভার মধ্যে পার্থক্য। পৃথিবীর 70% ভূমিকম্প হয় এই বলয়টির নাম লেখো। 1 মার্কসের জন্য দেখে রাখবে। এরকম ধরনের কোশ্চেনও কিছু কিছু স্কুলে দেওয়া হয় যে আমি খুব শক্ত সূক্ষ্ম দানার কালো ধূসর বর্ণের শিলা রাস্তাঘাট নির্মাণে আমার ব্যবহার হয়ে থাকে, আমার মধ্যে এই সহজেই জল প্রবেশ করতে আমি কে? পাললিক শিলা তিনটি বিশেষত্ব বৈশিষ্ট্য বোথ আর সেম, তাই গুলিয়ে ফেলবে না যে আমি বৈশিষ্ট্য করেছি বিশেষত্ব এক্সামে ঘুরিয়ে দিয়েছে বলে পারলাম না, ওরকম কিন্তু যেন না হয়। সংঘাত শিলার অসংঘাত শিলার উদাহরণ, সংঘাত শিলা অসংঘাত শিলার পার্থক্য, জিপসামের ব্যবহার, শিলা কি, ওকে, যে কোনো এক প্রকার শিলা সম্পর্কে বিশদে বর্ণনা করো। এই কোশ্চেনটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ কিছু কিছু স্কুলে অনেক ইজি কোশ্চেন করা হয়, সেক্ষেত্রে এই কোশ্চেনটাই কিন্তু দেওয়া হয়। নেক্সট চলে আসি সিসমোগ্রাফ আর রিক্টার স্কেলের টিকা। রূপান্তরিত শিলা, পাললিক শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, আগ্নেয় শিলা, এই প্রত্যেকটিরই বৈশিষ্ট্য দেখে রাখবে। তারপর দেখো অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয় কেন, অভিসারীকে ধ্বংসকারী পাত সীমানা বলা হয় কেন, ভূমিকম্পের প্রাকৃতিক কারণগুলো কি কি, ভূগাঠনিক প্রক্রিয়া, আর এদিকে শিলাচক্র অবশ্যই করবে। আগেই বললাম প্রাথমিক শিলা কাকে বলা হয়, কেন বলা হয়, মানে আগ্নেয় শিলা আর পাললিক শিলার যে শ্রেণী বিভাগ আর উৎপত্তি বৈশিষ্ট্য, এগুলো কিন্তু খুব ভালোভাবে দেখবে। নেক্সট চলে আসি মায়ানমারের বনজ সম্পদ, এটা দেখে রাখতে পারো। আর জীবাশ্ম কাকে বলে, ভূমিরূপের ওপর শিলার তিনটি প্রভাব ভীষণভাবে ইম্পর্টেন্ট। লাস্ট ফুল, পাত সঞ্চারণ আমরা বুঝতে পারি না কেন, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো। আগ্নেয়গিরি আর পাললিক শিলা, বারবার বলছি আগ্নেয়গিরি আর পাললিক, আগ্নেয় শিলা আর পাললিক শিলা খুব ভালোভাবে দেখবে। আর আগ্নেয়গিরির সক্রিয়তার ভিত্তিতে শ্রেণীবিভাগটাও ভালোভাবে দেখবে। শিলাচক্র অবশ্যই দেখবে। রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য বললাম, তিনটে শিলার বৈশিষ্ট্যই কিন্তু মাস্ট দেখে রাখবে। ওকে, এই যে তোমরা মানে সাজেশানগুলো দেখতে পাচ্ছ, এইগুলোই তোমাদের মানে কোশ্চেন কপিতে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তাই খুব ভালোভাবে প্রিপারেশন নাও, আশা করি এ থেকেই তোমরা কমন পাবে আর 100% কমন পাবে। এটা প্রত্যেকবারই বলি আর প্রত্যেকবারই এটা হয়ও, তাই না? খুব ভালো করে প্রিপারেশন নাও, একটা কোশ্চেনও কিন্তু বাদ দেবে না। আর শর্ট কোশ্চেনের জন্য শর্ট কোশ্চেন প্রত্যেকটা, বেশি তো শর্ট কোশ্চেন নেই, বারবার দেখবে রিপিটও হচ্ছে, তাই জন্য বারবার ইয়ে করতেও হবে না, অসুবিধার কিছু কারণ নেই। আর প্রত্যেকটাই বলবো, যখন প্রশ্ন বিচিত্রা সলভ করেছিলাম, আশা করি প্রত্যেকেই লিখেছো, দেখবে শর্ট কোশ্চেনগুলো প্রতিদিন রিভিশন দাও আর প্রত্যেকটা পড়ায় রিভিশন দাও, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট হবে আর ভুল হওয়ার সম্ভাবনাটা কিন্তু কম হবে। পেড ক্লাসে যারা যুক্ত হতে চাইছো, যে ভাবছো অথচ দেরি করছো, তারা একদমই দেরি করো না, পেড ক্লাসে যুক্ত হয়ে যাও। অনেকেই আছো যারা পেড ক্লাসে আছে, আর যারা যা ভাবছো যে যুক্ত হব তারা অবশ্যই কিন্তু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। তার সাথে সাথে প্রত্যেকটা সামেটিভের আগে suggestion তো প্রোভাইড করছি, এখানে হয়তো প্রশ্নগুলো শুধু দিলাম, পেড গ্রুপে কিন্তু আনসার সহই suggestion কিন্তু প্রোভাইড করা হবে। আর আনসার সহ suggestion যখনই থাকবে তোমাদের রিভিশন দিতে সুবিধা হবে। এই প্রশ্নবিচিত্রার সেটগুলো কমপ্লিট হয়েছে, তার আনসারের পিডিএফ তোমরা দেখেছো, আর সেই পিডিএফ কিন্তু আনসার সহ পিডিএফটা মানে প্রশ্নবিচিত্রার সেটের পিডিএফ সেখানে ওই গ্রুপের মধ্যে কিন্তু প্রোভাইড করা হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.